গতকাল যে নির্মম একটি হত্যাকাণ্ড দেখতে পেলাম, ইতিহাসে সাক্ষী দেয় আফ্রিকার জঙ্গলেও এই ধরনের নির্মম ইতিহাস কখনো ঘটেনি। আপনারা বলেন যে আমরা বহিষ্কার করেছি, আবার আবার কেন কথা বলেন? কিসের বহিষ্কার? কোন বহিষ্কার নয়। আপনাদের বাংলাদেশের রাজনীতি করার কোনো আদালত নেই। এই ধরনের হত্যাকাণ্ড ঘটিয়ে আপনারা আবার বড় বড় কথা বলবেন, কোথায় পেয়েছেন? আমার সেই ছোট্ট শিশুটি তার বাবার জন্য বলে, আমার বাবাকে পাথর মেরে হত্যা করলো, আমাকে এতিম বানিয়ে গেল। জুলাই আর কত আসবে? চব্বিশ জুলাই গেছে রক্তাক্ত জুলাই, আবার পঁচিশ জুলাই রক্তাক্ত। আমরা এত রক্ত দেখতে চাই না সম্মানিত ভাইরা। আমরা তো চাই একটি সুন্দর, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেই জন্য ছাত্র জনতা রক্ত দিয়েছে, তারা বলেছিল আমরা বৈষম্যহীন একটা রাষ্ট্র, কোন একটি গুণ, তারা আগেই তারা বৈষম্য কাকে বলে সেগুলি দেখিয়ে দিচ্ছে। আমরা এটা চাই, আপনারা চান? এই জন্য আসুন, যেই জন্য সুন্দর বাংলাদেশ গঠন করিতে হয়েছে, দুই হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, আমাদের বোনেরা রক্ত দিয়েছে, নারায়ণগঞ্জের রিয়া গ্রুপ রক্ত দিয়েছে। আমরা কসম খেয়ে বলতে চাই, আমরা এই রক্তের বদলা নিবই নিব ইনশাআল্লাহ। এই বাংলাদেশের জমি আমরা একটা বৈষম্যহীন রাষ্ট্র গঠন করেই ছাড়বো ইনশাআল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, শহীদ কেবল বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বর্তমান সকল যুব সমাজেই পারে এই সমাজটাকে পরিবর্তন করে দিতে। সেই পরিবর্তনেও একটা বাংলাদেশ দেখার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে এবং আমি আমার কথা সংক্ষিপ্ত করে শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।